আসসালামু আলাইকুম। Chobir Rannaghor আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি তালের একটা সহজ রেসিপি নিয়ে এসেছি বন্ধুরা, তালের কেক। আর এই কেকটা দারুণ সহজভাবে বানিয়েছি, বাড়িতে থাকা সামান্য উপকরণ দিয়ে দারুণ টেস্টি স্পঞ্জি এই কেকটা বানানো যায়। তাল শেষ হয়ে যাওয়ার আগে একবার হলেও এই কেকটা বাড়িতে বানিয়ে নেবেন। আমার চ্যানেলে যদি প্রথমে এসে থাকেন বন্ধুরা, তাহলে আপনাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। প্লিজ বন্ধুরা, ভিডিওটা লাইক দিয়ে ফুল ওয়াচ করে দেবেন। রেসিপিটা বানানোর জন্য, মানে কেকটা বানানোর জন্য আমি এখানে এই কাঁচের বাটিতে এক বাটি তালের রস নিয়েছি। আর যে কোনো কেক বানাবার সময় একটা বাটি বা কাপ মেপেই নিতে হবে। ওই বাটি এক বাটি চিনি নিয়েছি। চিনিটা তালের রসের মধ্যে ভালোভাবে মিশিয়ে নেব। যতক্ষণ চিনির দানাটা গলে না যায় ততক্ষণ অবধি আমি এটা ফেটিয়ে নেব। চিনিটা মিশে গেছে। ওই বাটির মাপেই আমি পৌনে এক বাটি নিয়েছি সাদা তেল। সাদা তেল, চিনি আর তালের রস আবার ভালোভাবে মিশিয়ে নেব বন্ধুরা। ঠিক এইভাবে মিশিয়ে নিতে হবে, তাহলে কেকটা দারুণ স্পঞ্জি হয়। পরের দিনও কেকটা একেবারে নরম থাকে। সামান্য পরিমাণে লবণ দিয়েছি মিষ্টির ব্যালেন্স আনার জন্য। মিষ্টি কিছু বানাতে গেলে লবণ দিলে এর স্বাদটা ভালো লাগে। ওই বাটি মাপে আমি দু বাটি আটা নিয়েছি। আমি এক বাটি আটা চালনার মধ্যে দিয়েছি, চেলে নেব। পরে আর এক বাটি আটা আমি চালনার মধ্যে দিয়ে চেলে নেব। আর এক বাটি দেব এক চামচ বেকিং সোডা, চামচটা ভর্তি ভর্তি দিয়েছি। আর এক চামচের তিন ভাগের এক ভাগ দিয়েছি বেকিং সরি এক চামচ দিয়েছি বেকিং পাউডার, আর এক চামচের তিন ভাগের এক ভাগ দিয়েছি বেকিং সোডা। সব কিছু একসঙ্গে দিয়ে চেলে নেব। চেলে নিলে কেকটা বেশি ভালো স্পঞ্জি হয় বন্ধুরা। আমার চালা হয়ে গেছে। এখন আমি তালের রসের মধ্যে আটাটা এইভাবে মিশিয়ে নেব, একটা ব্যাটার বানিয়ে নেব। এখানে কিন্তু একটু শক্ত হবে। আর আমি এখানে নিয়েছি গরুর দুধ, নর্মাল টেম্পারেচারে থাকা গরুর দুধ। অল্প অল্প করে দুধ দেব আর ব্যাটারটা তৈরি করে নেব।
অল্প অল্প করে যদি দুধ দিয়ে ব্যাটারটা তৈরি করা হয় তাহলে ব্যাটারটা ঠিকঠাক হবে বন্ধুরা। আমি যে বাটিতে সব কিছু মেপে নিয়েছি ওই বাটির মাপই আমার দেড় বাটি গরুর দুধ লেগেছে এই ব্যাটারটা তৈরি করতে। ঠিক এইভাবে কিছুক্ষণ ফেটিয়ে নেব। আমি এখানে তালের কেকের মধ্যে ডিম ব্যবহার করি নাই, আপনারা চাইলে ডিম ব্যবহার করতে পারেন বা অন্য কিছু এসেন্সও ব্যবহার করি নাই, তালের ফ্লেভারটা থাকবে বলে। এখন গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি গরম করতে। আর এদিকে এই পাত্রটার এই পাত্রটার মধ্যে আমি কেকটা বসাবো, তাই একটু সাদা তেল ব্রাশ করে নিচ্ছি। পাত্রের গায়ে পুরোপুরিভাবে তেলটা ব্রাশ করে নিয়েছি। এখন আপনারা চাইলে পেপার দিতে পারেন, আমি এখানে আটা দিয়েছি। আটা দিয়ে আটাটা গোটা পাত্রের গায়ে লাগিয়ে নেব, তারপর আটাটা ঝেড়ে ফেলে দেব বন্ধুরা। আমি ঝেড়ে ফেলে দিয়েছি আটাটা। এখানে যে কেকের ব্যাটারটা বানিয়েছি কেকের ব্যাটারটা দিয়ে দেব। আপনারা চাইলে পেপারের মধ্যে তেল ব্রাশ করেও কেকটা বানাতে পারেন, আর এইভাবেও যদি কেকটা বানিয়ে বানান তাহলে কিন্তু কেকটা পুড়বে না, খুব সুন্দরভাবে কেক তৈরি হবে আর কেকটা উঠে আসবে। আপনাদের কি দেখাবো। আমি এখানে নিয়েছি লবণ, আর লবণটা হাই হিটে দশ মিনিট গরম করে নিয়েছি। আপনারা চাইলে বালি দিতে পারেন, কিন্তু আমি বালি দিই নাই। কেকের পাত্রটা এখন বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। এমনভাবে ঢাকা দিতে হবে যেন তাপটা না বেরিয়ে আসে। আমি পঁচিশ মিনিট পর চলে এসেছি। কিছু কাজু আর কিশমিশ ওপর থেকে সরিয়ে দিচ্ছি বন্ধুরা। তারপর ঢাকা দিয়ে আরও পনেরো মিনিট হতে দেব। কেকটা বানাতে আমার চল্লিশ মিনিট সময় লেগেছে। এখন আবার পনেরো মিনিট পর চলে এসেছি বন্ধুরা। একটা কাঠির সাহায্যে দেখছি কেকটা
দেখি হয়েছে নাকি, আমি পারবো না বলতে।
ঠিকঠাক হয়ে গেছে, কাঠির মধ্যে কোনো ব্যাটার লেগে নেই।
পারবো না। কারি হুম, আমার
এই দেখুন কত সুন্দরভাবে কেকটা ফুলে উঠেছে। এখন কেকটাকে আমি নামিয়ে নেব। একটু ঠান্ডার পর এসে দেখাচ্ছি। বন্ধুরা ঠান্ডা হয়ে গেছে। আমি একটা ছুরির সাহায্যে এইভাবে পাশটা একটু ঘুরিয়ে দিচ্ছি, কিন্তু কোনো লাগে নাই, হালকা করে ঘুরিয়ে দিয়েছি। এইভাবে একটা থালা উপরে ঢাকা দিয়ে কেকটা উল্টিয়ে নিলে অনায়াসেই বেরিয়ে এসেছে বন্ধুরা, কোনো চাপ দিতে হয় নাই। দেখুন কত সুন্দর কত স্পঞ্জি কেকটা হয়েছে। আমি আপনাদেরকে কেক কেটে দেখাচ্ছি।
বাড়িতে থাকা সামান্য উপকরণ দিয়ে আমি এই কেকটা বানিয়েছি আর খেতে দারুণ টেস্টি হয়েছিল বন্ধুরা। একবার হলেও বাড়িতে এভাবে বানিয়ে দেখবেন। আমার রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।